হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে সকাল সকাল চলে এসেছি কিছু জিনিস দেখাতে। দেখো, আজকে আমি এই এখন পুজো করতে বসবো। পুজো টুজো করে তারপরে তোমাদের সব আরোহী কী করছে, আমরা কি করছি সেগুলো সব তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখো, আমি সব রেডি করে দিয়েছি, পুজোর সব জোগাড় হয়ে গেছে। এখন পুজোটা দেব, দিয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। তারপরে আসছি আরোহী কী করছে। আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন প্রসাদ উঠাবো, ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই, তারপরে প্রসাদ উঠাবো। তারপরে আরোহী কী করছে, আরোহীকে তুলবো। আরোহী এখনও ঘুমাচ্ছে, আরোহীকে তুলবো, তুলে তারপরে দেখাচ্ছি তোমাদের। দেখো আরোহী আর আরোহীর দাদা শুয়ে রয়েছে লেপ ঢাকা দিয়ে। দেখো, ওঠ। Good morning.
Good morning মা। এখন কটা বাজে গো?
এখন সকাল 7টা বাজে।
আমার বই নিয়ে আসি যাই।
Good morning.
বই নিয়ে আসি যাই।
একটু গরম জল করছি, গরম জল করে ওদের দাঁত মাজাবো। আরোহীকে আরোহী দাদা স্কুলে দিয়ে আসতে চললো। খিচুড়ি স্কুল এখন তো ছোট, তাই স্কুল দিতে চললো। রাস্তা দিয়ে হাত হাত ধরে যাবি।
হ্যাঁ ঠিক আছে।
আরোহীর বাবার জন্য রুটি করছি গাজরে, একটা করা হয়ে গেছে, এটা খেয়ে আর দুটো করে দেবো, এটা খেয়ে চলে যাবে মুর্শিদাবাদ।
Bye bye guys.
এখন আর সৌভিক স্কুল যাচ্ছে।
হ্যালো গাইস, আবার চলে এসেছি। আজকে আরোহীর খাওয়ানো হয়ে গেল, স্কুল থেকে চলে এসেছে। সৌভিক স্কুলে চলে গেছে, ওর বাবাও মুর্শিদাবাদ চলে গেছে ওষুধ আনতে। এখন আমি রান্না করব, রান্না ঠান্না করে আমরা সব ঠাকুরকে সেবা ঠেবা দিয়ে তারপরে আজকের মতন এখানেই থাক। আপনারা সবাই কেমন লাগলো ব্লগটা জানিয়েন। আর বাই বাই বন্ধুরা, আর সবাই শেয়ার লাইক করেন আর কমেন্টও করেন কেমন লাগলো আমাদের এই। হ্যাঁ, আজকে একটু রোদ উঠেছে, আবার মেঘলা করছে, রোদ উঠছে আর মেঘলা করছে। বাই বাই বন্ধুরা।